সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু রয়েছি পুরাতন বাস স্ট্যান্ডে, যেখানে দেখতে পাচ্ছেন যে সেই কোটা বাতিলের দাবিতে যে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু সফল করতে তারা বড় করো। আসসালামু আলাইকুম। ভালো আছেন? এখানে প্রস্তুতি নাও। তাদের স্লোগান কিন্তু একটাই, কোটা নয় মেধা। লেখাপড়া করে সেই মেধার ভিত্তিতে তাদের যোগ্যতা নির্ধারণ হবে চাকরি বাকরি কিংবা প্রত্যেক ক্ষেত্রে। সামনে যাও, এখানে যাও, সামনে যাও, সামনে যাও, পুলিশের ব্যারিকেড ভেঙে তারা ভিতরে যাবে। সামনে যাও। আবার এই যখন আমার থেকে দূরে থাকবে তখন এটা খুলবা, নাহলে সাউন্ড যাবে না।
আন্দোলনের পক্ষে।
পক্ষে সমর্থন।
হ্যাঁ, আমরা সমর্থন করি।
আমরা এই আন্দোলন পরিপূর্ণ বা 100% আমরা সমর্থন করি। এই আন্দোলন যাতে সফল হয় সেটা আমরা কামনা করি এবং এটা আমরা সবারই এটা আসলে এটা একটা সমাধান হওয়া দরকার, এটা সুষ্ঠু একটা সমাধান হওয়া দরকার।
সুষ্ঠু একটা
এই
বৈধ একটা চাওয়াকে এইভাবে স্টপ করে দেওয়ার কোনো যুক্তিকতা নেই।
আমরা যখন মিছিল নিয়ে শিবনাথ স্কুল পর্যন্ত যাই, ওই পাশ থেকে পুলিশ আমাদের উপর টিয়ার সেল আর গুলি নিক্ষেপ করে, ওই পাশে মেয়েরা রাস্তার মধ্যে পড়ে যায়, তাও পুলিশ আমাদের উপর লাঠি চার্জ করে। তারপর আমরা যেভাবে মানে পারি টিয়ার সেল অনেকে রাস্তার মধ্যে শুয়ে পড়ে, তাও মানে কোনো অবস্থা থাকে না, তার উপর পুলিশ আমাদের উপর আক্রমণ চালায়, লাঠি চার্জ করে। এটা আমাদের দেশ, আমরা কি স্বাধীন দেশে আছি?
আসলে প্রত্যেক অভিভাবক তাদের ছেলে মেয়েদের সর্বোচ্চ দিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করে কিন্তু তাদের ভবিষ্যতের জন্য, আর সেই ভবিষ্যতে যদি অন্ধকার হয় তাহলে অভিভাবক কেনই বান বসে থাকবে। আমরা যাব সেই পুরাতন বাস স্ট্যান্ডে, যেখানে প্রশাসনের পর্যাপ্ত উপস্থিতি রয়েছে। সুপ্রিয় ভাই বোনেরা, সারা দেশেই কিন্তু শিক্ষার্থীরা সেই কোটা বাতিলের দাবিতে আন্দোলন, সেই কোটা নয় মেধা, সেই মেধার বিকাশ যাতে ঘটে সেই এই কিন্তু সব শিক্ষার্থী কিন্তু নেমেছে, মাঠে নেমেছে দেখা যায়।
এক সাইডে দাঁড়াও, এক সাইডে বলবেন, বলবেন কিছু। এই যে আপনাদের এই আন্দোলন মাঠে নেমেছেন, এটা আন্দোলন সফল করতে আপনাদের বাধার কি কি কারণ হয়ে দাঁড়িয়েছে?
আমাদের এই আন্দোলন সফল করার যে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে সেটা হলো সন্ত্রাসী ছাত্রলীগ এবং যে দাসবাহী পুলিশ প্রশাসন। আমরা আমাদের আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে যাচ্ছিলাম। আমি এই টাঙ্গাইল জেলা ছাত্র কোটা আন্দোলনের আহ্বায়ক হিসেবে আমি বলতেছি, আমি যখন মিছিলের সামান দিয়ে এদিকে আসতেছিলাম, যখন আমরা প্রেস ক্লাব চত্বর থেকে বের হয়ে এদিক দিয়ে আসতেছিলাম, আমরা রেজিস্ট্রি পাড়া হয়ে পুরাতন বাস স্টেশনে ঢোকার পর পুরাতন বাস স্ট্যান্ড থেকে যখন আমরা আশিপুর বাইপাসের দিকে আমরা রওনা করছি, তখন আমার সামনে পুলিশ আমাদের এক বোনের উপর লাঠিচার্জ শুরু করে। সে বোনকে ফিরাইতে যায়, যে সকল ভাইয়ের আমরা ফিরাতে যাই তাদের সবার উপর অতর্কিত সে হামলা করে। আমরা এই হামলা, যে হামলা করেছে এই হামলার হিসাব নিবই নিব এবং আমাদের যে দাবি প্রথম শ্রেণী থেকে 20তম গ্রেড পর্যন্ত কোনো প্রকার কোঠাপ্রথা থাকবে না, এই দাবি আমাদের মেনে না নেওয়া পর্যন্ত। এবং সাথে আমাদের প্রথম দাবি ছিল আমাদের প্রথম শ্রেণী থেকে 20তম শ্রেণী পর্যন্ত কোনো কোঠা থাকবে না। আর আন্দোলনের আমাদের দ্বিতীয় আজকে 2-3 দিনের মধ্যে আমাদের আন্দোলনের মাঝে যে ধারাটি যুক্ত হয়েছে, আমাদের সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশের আমাদের 7 জন ভাইকে নিহত করা হয়েছে, শহীদ করা হয়েছে। আমরা সেই শহীদ ভাইদের রক্তের জবাব নিব, সেই খুনিদের জবাব নিব, সেই খুনিদের বিচার বাংলাদেশে করবো। এবং আজকে আমাদের এই শান্তিপূর্ণ টাঙ্গাইলের মিছিলের মাঝে যারা আক্রমণ করছে, যে সকল পুলিশ আক্রমণ করেছে, এগুলো আমরা বিচার নিব এবং এগুলোর জবাব দিয়ে না হওয়া পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করতে থাকবো। আমাদের ভাইয়ের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং ভাইদের রক্তের বদলা নিয়ে আমরা রাজপথ থেকে ফিরে পাবো।
আপনি তো একজন ব্যবসায়ী, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার
এখানেই তো আপনার দোকান। স্টুডেন্ট যারা, তারা কি আগে পুলিশের উপর ইট পাটকেল ছুড়েছিল নাকি তারা আগে টিয়ার শেল মারছে?
না, আর প্রথমে ছাত্ররা মিছিল নিয়ে আসছিল, মিছিলের মধ্যে পুলিশ বাধা দেয় এবং ভাবে বাধা দেয়। বাধা দেওয়ার পরে একজন স্টুডেন্টকে পুলিশ সরাসরি অ্যাটাক করে। অ্যাটাক করার পরে অনেক ছাত্ররা তাদেরকে ফিরায়, তখনই বিশৃঙ্খলা শুরু হয়। শুরু হওয়ার সাথে সাথেই এই পুলিশের সাথে এই ছাত্রদের সংঘর্ষ বাজে। এইভাবে এই মনে করেন যে সব প্লাবান এই ছত্রভঙ্গ হয়ে এই কোথাও আগুন ধরাই দিতেছে, পুলিশ ইট পাটকেল মারতাছে, ছাত্ররা ইট পাটকেল মারতাছে, এইভাবেই সংঘর্ষ চলছে।
আমরা কিন্তু সাধারণ মানুষ এবং অভিভাবকদের কথাও নিতেছি যে এই যে আন্দোলন, স্টুডেন্ট যারা আন্দোলন করতে গিয়ে যে পুলিশ এবং স্টুডেন্টের মুখোমুখি যে সংঘর্ষগুলা, এগুলো কেন হচ্ছে? ছিলেন আপনারা এখানে?
এনেই তো
কিভাবে এই যে এত ইট পাটকেল দেখছে এবং
এরা পুলিশ প্রশাসন, সরকারি কর্মকর্তা যারা, তারা এই বিশৃঙ্খলা গুলা করছে। ছাত্ররা ঠিক মতো মিছিল নিয়ে যাবার নিচে তাদেরকে বাধা ব্যবস্থা করে দিয়ে তাদেরকে এই তারা ক্ষতিগ্রস্ত করাইতেছে সব মানুষের।
এই দেশের ৭১ সালে আমরা যুদ্ধ দেখি নাই, বর্তমানে আমরা সেই ৭১ সালের যুদ্ধ শুনছিলাম, আমরা সেই যুদ্ধ এখন দেখতেছি। এখানে পুলিশ হলো এই সরকারের চামচা। এই সরকার পুলিশ দিয়ে আমাদের মতো জনসাধারণকে হয়রানি করতেছে। আজকে স্টুডেন্ট শান্তিপূর্ণ মিছিল নিয়ে বাইর হয়েছিল, একমাত্র পুলিশ বিশৃঙ্খলার সৃষ্টি করছে, টিয়ার গ্যাস মারছে, সমস্ত অফিস আদালত একটা লোক বাইর হতে পারে নাই। আজকে এই দেশে নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে। সরকার এদের উস্কানি দিয়ে, পুলিশ সরকারের ক্যাডার, সরকারি ক্যাডার পুলিশ, এই পুলিশের কারণে আজকে সাধারণ শিক্ষার্থী আজকে হয়রানির শিকার।
দাঁড়াও, আর সবাই নিয়ে যাবেন, শুরুতে নিয়ে গেলে সুবিধা হইতো, শুরুতে নিয়ে গেলেন না কেন? শুরুতে নিয়ে শুরুতে কেন? আপনি শুরু থেকে আমরা কোনো বিশৃঙ্খলা করছিলাম।
হোয়াটসঅ্যাপে পাঠাই দিবি, আপনি ভিডিও চেক করে দিন।
এই কথা বলো ভাইয়া, সামনে আসো।
07 81 289।
1781 289 261।
ভাই, আমরা প্রথমে ইয়ে যাইতে নিছি মহাসড়কের দিকে, তখন টিয়ারসেল আমাদের উপরে টিয়ারসেল নিক্ষেপ করছে। তারপর আমাদের কিছু সহপাঠীদের গুলি করে আহত করে হসপিটাল পাঠাইছে।
কয়জন আহত আছে?
তাও অনেক 10-12 জন উপরে, এই যে দেখেন, এই যে একজনে পা ভাঙা ফেলাইছে।
রাবার বুলেট,
হ্যাঁ, রাবার বুলেটই লাগছে। আমার হলো এখানে প্রথম পিছনের দিক থেকে ছাত্রলীগের পোলাপান হলো হামলা করে, পরবর্তীতে এখানে বিক্ষিপ্ত ছাত্রলীগ সমাজ থেকে বহিষ্কার করা উচিত আমাদের।
ভাই, আপনি আগে তো
এখানে পরবর্তীতে পুলিশ গুলি বর্ষণ করে, গুলি বর্ষণের দিকে আমি এখানে মোটামুটি সামনের দিকে থাকি, পরে আমার এখানে গুলি লাগে।
তবে আমি যেটা বলতে চাই আঙ্কেল, এই জায়গায় ছাত্ররা প্রথমে সুষ্ঠু আন্দোলনই করতেছিল, তো পুলিশ প্রথমে আমাদেরকে গুলি, ইট, পাটকেল দিয়ে নিক্ষেপ করে, তারপর আমরা আর কি ওনাদের উপরে একটু রাগান্বিত হই, ঠিক আছে কি? তাছাড়া ওনারা নারীজাত করার মানে এই বাইরে কোন জায়গায় ওনাদের হুকুম দিল বা কেনা, মানে এটা বলতে হবে। চোখে গুলি লাগছে আমাদের,
গুলি গেছে, আবার এদিকটা গুলি গেছে, আমি তাও বেঁচে
ওনারা যদি সুষ্ঠুভাবে
মারে নাই, ওনারা গুলি বাইরে বাইরে করতে পারে না। আমাদের যদি সুষ্ঠুভাবে আন্দোলন করতে দিত, আমরা সুষ্ঠুভাবে আন্দোলন করতে, কিন্তু এটা পুলিশের ঠিক হয় নাই। আমাদের বাইরে বাইরে করছে, গুলি প্রশ্ন করছে, ঢেল দিচ্ছে,
কয়জন ভর্তি আছে?
অনেকে ভর্তি আছে।
আমাকে পিছনে বাড়িতে এসে,
পিছনে বাড়িতে মারছে,
জি, পিছন দিকে দৌড় দিয়ে এসে ধাপ করে বাড়ি দিছে, আমি বুঝতে পারিনি
কোন ক্লাসে পড়ো তুমি?
কি করছে।
ক্লাস 8-এ। ক্লাসের এই 8-এর ছাত্র কিন্তু মাঠে নেমেছে, কারণ ভবিষ্যৎ কি, এবং যেহেতু রাজাকার বলেছে এর ভিত্তিতে কিন্তু মাঠে নেমেছে ছোট ছোট স্টুডেন্ট যারা, তারাও। ঠিক আছে।
মুক্তিযোদ্ধা নাতি খারাপ, মুক্তিযোদ্ধা কি? মুক্তিযুদ্ধ করছে আমাদের দাদারা, মুক্তিযুদ্ধ করলে রাজাকার বলবে কেন? বলবে কেন রাজাকার? ওদের বাপের টাকা দেখি আমরা পড়ালেখা করি, আমাদের চাকরি দেওয়া যাবে না কে? আমাদের বড় ভাইরা কি পড়ালেখা করে কি করবো? হ্যাঁ, তারা যাইলো বিদেশে আর দেশের মাটি ছেড়ে দিয়ে, এটা কি আমাদের রাজাকার বলবো কেন?
সাধারণ জনগণ আমাদের সাথে আছে, আমাদেরকে যেভাবে পারছে তারা হেল্প করছে, তার মানে আমাদের আন্দোলনের সাথে দেশের জনগণ একত্র প্রকাশ করছে, তারা যে যার জায়গা থেকে যেভাবে পারছে আমাদের সাহায্য করছে, এটাই আমাদের জন্য অনেক, এটাই আমাদের জন্য অনেক।
আর সুপ্রিয় ভাই বোনেরা, সেই কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন, এটি টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্র কিন্তু আমরা পুরাতন বাস স্ট্যান্ডে রয়েছি। আমরা দেখতে পাচ্ছি পুলিশের উপস্থিতি, সেই পুলিশ কিন্তু এবং টিয়ার শেল এবং রাবার বুলেট ছুড়েছে কিন্তু এখন। আসসালামু আলাইকুম ভাই, জুতা জুতা পর্যাপ্ত পরিমাণে ভরা আছে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইলের পুরাতন বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এখানে টিয়ার শেল নিক্ষেপ করার কারণে কিন্তু স্টুডেন্টরা তারা জুতা ফেলে কিন্তু তারা দৌড়ে তাদের জীবন রক্ষায় কিন্তু তারা নিরাপদে চলে গিয়েছে। আরে 10 টাকা করে।
এরকম করলে কেমনে হবে বলো? সুপ্রিয় ভাই বোনেরা, সুপ্রিয় ভাই বোনেরা, আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু শান্তভাবে রয়েছে। পুলিশ সুপ্রিয় ভাই বোনেরা, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক অভিভাবকও এসেছে। আপনারা তো অভিভাবক, তাই না? আপনারাও মাঠে নেমেছেন?
না, আমরা মাঠে নামিনি, তবে আমরা
কিছু বলেন। এইখানে আমরা বাংলাদেশের পতাকা নিয়ে এক ভাইকে দেখতে পাচ্ছি, এক স্টুডেন্ট। ভাইয়া, পরিস্থিতির একটু বলেন আপনাদের আন্দোলনের।
পরিস্থিতি, পুলিশ আমাদের উপর টিয়ারশেল নিক্ষেপ করতেছে, তারপর গুলি নিক্ষেপ করতেছে, আর ছাত্রলীগ দুই মোড় থেকে আমাদের আটকাইছে। ছাত্রলীগ আর পুলিশ একসাথে হয়ে আমাদের সবাইকে লাঠিচার্জ করতেছে। যেদিক দিয়ে মিছিল বের হতে যায় সেদিক সে টিয়ারশেল মারে। একদিকে ছাত্রলীগ, একদিকে পুলিশ। আমরা কি স্বাধীন দেশে আছি? আমরা স্বাধীন দেশে নাই। আর একবার যুদ্ধ হওয়া দরকার স্বাধীন দেশ তৈরি করার জন্য।
আমরা সেই পুরাতন বাস স্ট্যান্ডে যাব, এখানে পরিস্থিতিটা একটু বেশি খারাপ জানি। আসো, এই ধরো। ভাইয়া কিছু বলার চাইলে বলেন, কিছু বলার আছে আপনাদের?
অবশ্যই বলার আছে, দল বল নির্বিশেষে আমি চাবো ছাত্র সমাজের সাথে থাকার জন্য।
মানে এই আন্দোলনকে সমর্থন করেন?
যেটা প্রাপ্ত সেটা যেন তারা যথাযথভাবে পায়।
কিছু বলবেন মুরব্বী? আপনি কি অভিভাবক?
হ্যাঁ, আমার ছেলে লেখাপড়া করে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে।
আপনারা কি চান?
আমরা কোঠা ওই বাতিল চাই। আমরা ছাত্র বৈষম্য আন্দোলনের পক্ষে মত দিয়েছি। আমরা সপরিবারে এই ছাত্রদের সাথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো আমরা।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে রাস্তায়, মেইন রাস্তায় কিন্তু আগুন জ্বালিয়ে তারা রাস্তা অবরোধ করে কিন্তু তারা সেই তাদের, আমি ওইদিকে যাবো।
না কেন অনন্য করে না কেন অন্ধ না কেন পুলিশ? অন দেখছি আছে না আমাদের 100 জন হসপিটালে বানাইছে, অন পলাই গেছে শালারা। পুলিশের বাপের ক্ষমতা নাই, পুলিশের বাপের ক্ষমতা আছে। যদি এক হয় আমরা অন আসতে পারেন পুলিশকে।
আমগো দেখে।